আমরা যেন এখন কোথায় আছি বলতে পারতেছি না। আমাদের ইব্রাহিম ভাইকে জিজ্ঞাসা করবো, ভাই আমরা এখন কোথায় আছি?
আমরা ভাই এটা আহ, খাগড়াছড়ির পাশেই একটা দর্শনার্থী স্থান, এটার নাম হচ্ছে আলুটিলা বলে। আহ, এখানকার দর্শনার্থীর জন্য সবাই এখানে আসে দেখতে, আমরা এটা দেখার জন্য এসেছি।
ভাই সেই আলুটা কোথায়?
আহ, আলুটা এখন আমরা খুঁজে পাইনি, আলুর সন্ধানেই আছি এখন পর্যন্ত। দেখি চেষ্টা করে আলুটা খুঁজে পাওয়া যায় কিনা, এখনো চেষ্টায় আছি।
সোহাগ সাহেবকে আলুটা খুঁজে পেয়েছেন?
না, আমরাও এখনো খোঁজার চেষ্টায় আছি, দেখি পুরা দর্শক ইয়াটা ঘুরে দেখি পাওয়া যায় কিনা কোথাও।
তাহলে আলুটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
ইনশাল্লাহ।
নিশ্চয় বুঝতে পেরেছেন এখন আমরা আলুটিলা পর্বতে ঘুরতে যাচ্ছি। এই আলুটিলা খাগড়াছড়ি জেলার একটি পর্বত। এটি খাগড়াছড়ি জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান। আলুটিলা খাগড়াছড়ি জেলা শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। এটি খাগড়াছড়ি চট্টগ্রাম হাইওয়ের পাশে অবস্থিত। হাইওয়ের পাশে অবস্থিত হওয়ায় খুব সহজেই এখানে পর্যটকরা যাওয়া আসা করতে পারে। এই পর্যটন কেন্দ্রে যাওয়ার সময় দেখা যাবে আঁকাবাঁকা পাহাড়ি সড়কের সৌন্দর্য। আমরা এখন চলে এসেছি এর মেইন ফটকে। জন প্রতি টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। আমরা সবার জন্য আমাদের টিকিট কেটে নিলাম। এই আলুটিলার নামকরণের একটি ইতিহাস রয়েছে। আলুটিলার পূর্বের নাম হলো আরাবাতি পর্বত। এই পাহাড়ে অনেক বুনো আলু পাওয়া যেত। সেই আলু খেয়ে স্থানীয় মানুষ নিজেদের জীবন বাঁচিয়েছিল বলেই এই পাহাড়ের নাম আলুটিলা। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উঁচু। এটি খাগড়াছড়ি জেলার সবচেয়ে উঁচু পর্বত। এখান থেকে সম্পূর্ণ খাগড়াছড়ি শহর দেখতে পাওয়া যায়। চলুন এখন আমরা সম্পূর্ণ খাগড়াছড়ি শহর দেখার চেষ্টা করি। দূরের ওই সাদা সাদা ভবনগুলোই হলো খাগড়াছড়ি শহর। দেখুন কত ছোট দেখা যায়। এখানে খুব সুন্দর ঝুলন্ত ব্রিজ রয়েছে, সাথে পাহাড়ের প্রতিটি ধাপে ধাপে সৌন্দর্য এবং আলুটিলার সুড়ঙ্গ রয়েছে, যা আলুটিলা গুহা নামেও পরিচিত।
এখন আমরা আলুটিলা গুহা বা সুড়ঙ্গটি দেখতে যাব। এই আলুটিলা গুহা বা সুড়ঙ্গ একটি প্রাকৃতিক_সুড়ঙ্গ। উপমহাদেশের এটি একমাত্র প্রাকৃতিক_সুড়ঙ্গ। পাহাড়ের চূড়া থেকে দুশো ছেষট্টিটি সিঁড়ির ধাপ নেমে পাহাড়ের পাদদেশে এই সুড়ঙ্গটি অবস্থিত। এখন আমরা সেই ধাপগুলো নেমে আমরা সেই পাহাড়ের গুহার সামনে আমরা চলে যাব। চলুন আমরা যাই। আমরা সুড়ঙ্গের প্রবেশ মুখে চলে এসেছি। এখন সবাই প্রস্তুতি নিচ্ছে এই সুড়ঙ্গে প্রবেশের জন্য। এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে একটি প্রাকৃতিক ঝর্ণা বহমান রয়েছে, যার কারণে সবাই জুতা খুলে প্যান্ট গুটিয়ে নিচ্ছে। তবে এখানে একটা কথা বলে রাখি, এই সুড়ঙ্গে কোনো দুর্বল চিত্তের লোক প্রবেশ করবেন না। এটি ভিতরে খুবই অন্ধকারাচ্ছন্ন এবং একটু ভয়ঙ্কর। এই সুড়ঙ্গটি প্রায় দুইশো আশি ফুট লম্বা এবং এটি পাথর ও শিলা দিয়ে গঠিত। এই পাথরের উপর দিয়ে ঝর্ণা বহমান থাকায় এই পাথরগুলো অনেকটাই পিচ্ছিল হয়ে আছে। তাই যারা প্রবেশ করবেন সবাই ধীরে হাঁটবেন এবং সাবধানতার সহিত হাঁটবেন। আমরা একসাথে অনেকজন থাকায় ভয় একটু কম লাগছিল, তবে আমার মনে হয় না কেউ একা এই সুড়ঙ্গের এক পাশ দিয়ে প্রবেশ করে আরেক পাশে যেতে পারবে, খুবই ভয়ঙ্কর। এই মূল সুড়ঙ্গ থেকে বামে ডানে কয়েকটি ছোট সুড়ঙ্গ চলে গেছে, যেই সুড়ঙ্গগুলো আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। ওইদিকে রাস্তা নেই, চলে আসো, রাস্তা সোজা সোজা বরাবর যেতে হবে।
হাঁটছি আর ভাবছি কখন সুড়ঙ্গটি শেষ হবে, কখন পৃথিবীর সেই সূর্যের আলো দেখা যাবে। আমরা গুহার শেষ প্রান্তে চলে এসেছি, তাই অনেকেই পা ধুয়ে নিচ্ছে এখন। অবশেষে আলোর দেখা পেলাম, এখন একটু স্বস্তি অনুভব হচ্ছে। এখন খুব দ্রুতই উপরে উঠে যাব। তবে এখানেও যে পাহাড় পাথরগুলো আছে অনেক স্লিপি, খুবই সাবধানে উঠতে হবে। এই সুড়ঙ্গটি খুবই ভৌতিক এবং রোমাঞ্চকর, খুবই আনন্দ পেয়েছি।
এই পর্যটন কেন্দ্রটির মূল আকর্ষণই এই সুড়ঙ্গ বা গুহাটি। এই হলো সেই ঝুলন্ত সেতুটি যা আমরা দূর থেকে দেখিয়েছিলাম। অবশ্য এখানে দুটি ঝুলন্ত সেতু রয়েছে, একটি বড় ও একটি ছোট। আমরা বড় ঝুলন্ত সেতুটি এখন পার হচ্ছি। বড়টা থেকে ছোটটা আরো বেশি সুন্দর। এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। ধন্যবাদ সবাইকে সময় দিয়ে সাথে থাকার জন্য।